আজকে মনে হচ্ছে আমার আর রান্না বান্না করা লাগবে না। তাহলে আজকে আমাদের হচ্ছে পিকনিক।
এই জন্য আগে আগে ওর কাজগুলো করে দিয়ে গেছে।
অনেক ছাই জমেছিল।
মা ওই মা
কত ভালোবাসে বিয়ানকে। আমার শাশুড়ি পড়ে গেছিল বৌদি। অকবাবু
ওই জেনাকে বলো পড়িয়ে জোর করেই দিয়ে দেবো দেখো।
পরে দিই, পরে দিই, তোমাকে পরে দিই দাও।
আমার জেঠু কালকে হাট থেকে এনেছিল।
এরপরে দাও।
এই নিন। কি আপনি কি দেখছেন? আপনি নেবেন? নেবেন না? দরকার নেই? ঠিক আছে চটি তুমি নাও, নেতু খাবে না। এই যে আমার কাছে এসো তুমি, বাবা আমার কাছে এসো, আমি দেবো চশমা দেবো, আমি দেবো, আমি দেবো, এসো এসো এসো, আমি দেবো, আমি দেবো। ওই যে জেঠুর কাছে আছে, দেবে জেঠু দেবে, এসো।
চশমাটা কই?
অপর্ণা, আজকে বিকালবেলায় পিকনিক হবে?
দেখো আমার ছেলে দেখো ফ্যান ফ্যান করছি,
শরীরটা এত খারাপ করছে ওর।
সে ভোরবেলা যে কাঁদছে তাই
ঠিক আছে, ঠিক আছে, যাও।
ঘরেও শুছে না, শুন না।
চলো বাবা, আসো আসো আসো। আমাদের অক্কবাবুর শরীরটা ভালো নেই গো, সকাল থেকে খ্যান খ্যান করছে। ওর মা রান্না করছে, ওকে একটু জোর করে নিয়ে এলাম। ওর মায়ের আবার মাঠে ভাত যাবে, তো কিছুতেই আসবে না। এনে এখানে বসিয়ে দিয়েছি, এখন চুপ। এখানে বসতে ওনার খুব ভালো লাগে। তাই ওদিকে অক্কবাবু জেঠু বসে আছে, তুমি ওর কাছে এসে বসো, আমি স্নান করে আসি।
মুড়ি খাবো বাবা? মুড়ি খাবে? কেন মুড়ি খাবে না? তুমিও খাবে, আমিও খাবো। হ্যাঁ মুড়ি।
আমি গেলাম, হ্যাঁ? টাটা টাটা টাটা।
হুম হুম হুম। ও বাবা, দুষ্টু খালি চানাচুর খুঁজে খুঁজে খাচ্ছে। কি হলো বাবা?
কি অবস্থা, দেখো কি অবস্থা করলো।
আমি খাবো তো বাবা। আরে ছি ছি।
জেঠু আর ভাইপোকে বসিয়ে রেখে গেছিলাম, এসে ওদেরকে মুড়ি দিলাম।
দাও দাও না,
তো এসে তো দেখছি ছোটটা তাণ্ডব শুরু করেছে।
ওটা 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 এগুলো।
এদিকে গ্যাসের ওভেনের উপরে এসে দেখছি হিসু করে দিয়েছে, সেগুলো তো মোছামুছি করলাম।
হুম
আর ও জেঠু এখন মুড়ি খাচ্ছে, জেঠুকে কিছুতেই মুড়ি খেতে দেবে না। দেখো কতবার যে মুড়িগুলো ফেলছে আর ও জেঠু তুলছে, দেখো টানাটানি করছে।
হুম। না না বাবা, এইগুলি উঠো, এইগুলি উঠো, এইগুলি উঠিয়ে দাও, যেটুকু উঠিয়ে দাও, উঠিয়ে দাও।
উঠে দাও, উঠে দাও।
আজকে ওর খুব ছড়ানোর ইচ্ছে হয়েছে। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো জানুয়ারির 14 তারিখ, বারটা হলো মঙ্গলবার। সকালবেলায় তো অক্কবাবুকে নিয়ে এসেছি, ও আজকে তাণ্ডব শুরু করেছে। জেঠুকে তো মুড়ি খেতেই দিচ্ছিল না। আমি স্নান করতে ঢুকেছি, এসে দেখছি ওই গ্যাসের ওভেনের ওপরে হিসু করে বসে আছে। তো জেঠু তো ধরে নিয়ে দাঁড়িয়েছিল, আমি তো সব পরিষ্কার টরিষ্কার করলাম। আর নিচে আজকে যা মুড়ি ছড়িয়েছে, ও জেঠু তো খুঁটে খুঁটে খাচ্ছে। তো আমি সকালবেলার থেকে কাকিমাদের বাড়ি 2-3 বার গেলাম। আজকে ইচ্ছে আছে পিকনিক করার। ঠিক আছে ঠিক আছে। তো আজকে ইচ্ছে আছে পিকনিক করার, তো কাকিমারা করবে কিনা। তো অক্কবাবুর শরীরটা ভালো নয় বলে অপর্ণা তো প্রথমে নাই করছিল, তারপরে আবার সবাই রাজি হয়েছে। বিকালবেলায় পিকনিক হবে, নিরামিষ পিকনিক, মানে ডাল ভাত আর ওই একটা নিরামিষ তরকারি হবে, এরকমই কথা আছে। তবে একজনের হচ্ছে তো আরেকজনের হচ্ছে না। কাকিমা সকাল থেকে নানা করছিল, এখন কাকিমা বলছে কাকিমা করবে, তো ছোটি বলছে ও আবার বিকালবেলায় বাজারে যাবে, তো আবার বলছে আমার হবে কিনা ঠিক নেই। তো কি হবে আলটিমেটলি জানি না। তবে আজকে সকালবেলার ব্রেকফাস্টে আমরা খাচ্ছি মুড়ি। আমি এখনো খাইনি, ও খেয়ে নিয়েছে মুড়ি, আর আমিও মুড়ি খাবো ভাবছি। তবে এনাকে নিয়ে পারা যাচ্ছে না আজকে। এনার যেমন শরীর খারাপ তেমন উনি ফর্মে আছে আজকে।
বেরো। ও হ্যাঁ,
দুষ্টামির শেষ নেই আজকে। মাসিমণিদের উম্মা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও। ওই দেখো, দেখেছো, উম্মা দিয়ে দিচ্ছে। ওদিকে দুধ এসেছে, তুমি যাচ্ছ না আমি যাবো?
যাচ্ছি।
মন্ডলবাবু যাচ্ছে দুধ আনতে। ওই দেখো দুধ। এখন একটা একটা করে সব বলতেও শিখেছে। আর সকালবেলায় এত দুষ্টামি করছে আজকে, সে কথা আর কি বলবো। আবার গ্যাসের উপরে উঠে বসে পড়েছে, শুধু বলছে বহ বহ। ওদিকে খানিকটা ভাত আছে, পাখিদের দিয়ে আসতে হবে। কালকে রাত্রে আমরা আর রান্না করিনি, তবে কাকিমা জোর করে মন্ডলবাবুকে ভাত দিয়ে গেছিল, তো খানিকটা খেয়েছিল আর খানিকটা রয়েছে। ও তো কাল পিঠে খাবে না খাবে না করে খেয়েছে, তো আমি পিঠে খেয়েই থেকে গেছি। তো এখন আমি একটু মুড়ি মাখবো, মুড়ি খাবো। আর মন্ডলবাবু দুধ আনতে গেল, ওকে দুধটা গরম করে একটু কফি করে দেবো। চল এখান থেকে এবার দিনটাকে শুরু করি। আপনি এবার নামুন। না, পাখিদের খেতে দিয়ে আসবো বাবা। পাখিদের ভাত দেবো না? ভাত দেবো না? হ্যাঁ তো। নেতুবাবু আজকে সকাল থেকে অনেক পড়াশোনা করেছে, তাই না? কি কি পড়লে, কি কি বলো একটু শুনি।
অনেক কিছু। অ আ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব ক খ।
এ বাটি খেয়ে নে।
তোমরা ওদের কাছে গেলে ওরা উড়ে যাবে না? হ্যাঁ, তোমরা ওদের কাছে কাছে কেন যাচ্ছ? তোমাদের খাওয়া হয়ে গেছে, এবার ওরা খাচ্ছে।
বলো আর যাচ্ছে না, ওই তো আসছে আবার ওরা।
না, দূর থেকে দেখো, কাছে যাওয়া যাবে না। হ্যাঁ, জেঠু খাইয়ে দেবে, তুমি ভাতটা মেখে নিয়ে এসো।
জেঠু খাই।
চলো দিদি ভাত খাবে, দেখো দিদি ভাত খাবে, তুমিও তো খাবে।
দেখবে আমি কেমন করে খাই।
চেয়ার টেবিলে বসবে না? 17 ইঞ্চি পেতে নাও তাহলে।
উপরে বসাবো, লেট হয় না কেন? কেন এখন কেন এখন কেন? ভাই দেখেছো কত তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি।
আমরা তো ভাগ করে খাচ্ছি না।
আকালো দেখো, এর একটুও মানে দেরি সহ্য হবে না। আকালো
কাকিমা নিয়ে এসেছে, এটা কি শাক? খেসারির শাক। খেসারির শাকের ঘন্ট। আর এদিকে জেঠু তো দুজনকে নিয়ে পাগল হয়ে যাচ্ছে।
ওগুলো ফেলো না বলতে
না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ, নিয়ে যাবে কাকিমা, নিয়ে যাও মটরশুটির খোসাগুলো। তাহলে পিকনিক হচ্ছে তো আমাদের? হ্যাঁ, পিকনিক আমাদের হবে। এদিকে আমার জন্যেও আমি খানিকটা মুড়ি মেখে নিয়েছি, এখন এই মুড়িটা খাই। এদিকে দুধটা গরম করে নিয়েছি মণ্ডলবাবুর জন্য, ওকে দুধটা দিয়ে দিই।
চলো ওখানে চলো।
নাও দুধ নাও, আমি ওদের দেখছি, তুমি নাও, তুমি খেয়ে নাও আগে।
আজকে এই ছোটটা খুব ফর্মে আছে জানো, একটু দাঁড়াচ্ছে।
দুষ্টামি করছে না
ভীষণ দুষ্টামি করছে।
বাবা? আমার কাছে এসো, আমার কাছে এসো,
জেমার কাছে বাবা, জেমার কাছে যাও।
আমার কাছে এসো বাবা। সকালে আসতে চাইছিল না, হ্যাঁ, আর এখন এসে এত দুষ্টামি করছে আজকে সকাল থেকে, এবছরের সেরা দুষ্টামি। বাবা শোনো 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 শোনো, আমার কাছে এসো, জেঠুর কাছে না। দেখো আমার কাছে আসবে না। দুধ খাবে, জল খাবে, জ জ করছে। দাঁড়া,
ভাত
অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
এই দুটো নিয়ে যাও,
আর সেই ডাকুর মতো করছে আজকে। জেম্মা তো তোমাকে একা নিয়ে পারবে না। হ্যাঁ, জেম্মা তোমাকে একা নিয়ে পারে কখনো? তুমি এত দুষ্টামি করলে কি?
আমি খেয়ে তোমাকে এক্সারসাইজ করে দেবো।
পেস্ট।
দিয়ে রাখো।
আজকে মনে হচ্ছে আমার আর রান্না বান্না করা লাগবে না।
হ্যাঁ কি দরকার রাখো তো।
ছটি নিয়ে এসেছে বাঁধাকপির ঘন্ট। ও ছটি, পিকনিক হবে তো? জানো না মানে তুমি করবে তো?
আমি দুটো খেয়ে এই চলে যাবে।
ও দুটো খেয়ে আসবে, মানে আজকে কাজ করতে পারবে না, এটাই বলতে চাইলো। ঠিক আছে। তোমরা সেদিন গান করে গেছো না? তা একদিন পরে কেন? আচ্ছা এই নাও। আমাকে বলে গেল যে মা দিদুন এসেছে। আমি বললাম কার দিদুন? বলছে তোমার দিদুন। মানে বলতে পারছে না তোমার মা।
তোমার মা
মা চলে এসেছে। মা আর বাবা গেছিল কলকাতায়, পিসিদের বাড়ি গেছিল, ডাক্তার দেখাতে গেছিল, আবার চলেও এসেছে। তো তোমার এসব আনার দরকার কি? আমি কালকে আনিয়েছি ওকে দিয়ে।
কি হয়েছে?
আমার মা শিয়ালদা থেকে ক্যাপসিকাম নিয়ে এসছে। মা আর বাবা হসপিটালে গেছিল বিয়ার সিং এ। মাকে বলছি বিকালবেলায় আমরা পিকনিক করব, যদি আসতে চাও তাহলে আসো।
তোমার মাকে বলো তো খিচুড়িটা রান্না করে দিতে।
খিচুড়ি হবে না তো, ভাত ডাল আর কি বললে নাবড়া না কি বললে,
খিচুড়ি বলছে বোমা, বোমা বলছে মা খিচুড়ি আর শুক্তো নিয়ে আয়।
খিচুড়ি?
হ্যাঁ, আর সোজা দাম নেই যাবে দুটো ব্যাটারি ভাত।
ঠিক আছে তাই হোক। হ্যাঁ তাহলেও হয়।
কেন ও খিচুড়ি খেতে চায় না, সেটাই বলছে তাই।
ঠিক আছে তাহলে তাই হোক। ঠিক আছে তাহলে তাই হোক, খিচুড়ি হোক।
হ্যাঁ, খিচুড়ি একটা ঘ্যাট আর একটা ভাত।
হ্যাঁ আমার মা গেছিল কলকাতায় বাবাকে নিয়ে ডাক্তারের কাছে, ওদিক দিয়ে পিসি বাড়ি, ওই যে সেদিন পিঠে খেলে না, ওই পিঠে বানিয়ে পিসি বাড়ি নিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপরে ওখান থেকে ডাক্তার দেখিয়ে আবার এসছে, আবার বাবার ছুটি দিয়েছে।
ছুটি দিছে
হ্যাঁ আর এই যে জামাইয়ের জন্য নিয়ে এসেছে। নাও তুমি দুটো গোল খাও, তোমার ছোট ছোট দুটো দিলাম,
একটা তো একটা সবাইকে
খাও খাও, ছোট দিলাম তো, জামাইয়ের জন্য বড় বড় রাখলাম। অনেক বাবু নাও দুটো কুল নিয়ে যাও, আমার মা নিয়ে এসেছে। মুখের মধ্যে দেবো বাবা। নাও তোমার মাকে একটা দাও।
মিষ্টি আছে।
মন্ডলবাবু ঘুমিয়ে পড়েছিল, ওকে ডেকে এক্সারসাইজটা করিয়ে দিলাম। পেয়ারাটা কাটবো? খাবে না?
পরে কেটো।
মাকে বললাম আমার উনুনটা একটু লেপে দিতে, সেদিন রান্না করেছিলাম উনুনটা লেপা হয়নি, তো মা একটু উনুনটা লেপে দিচ্ছে। ও আসবে বিকালবেলায়?
বলছি তোমায় ফোন করে।
আচ্ছা ঠিক আছে, ফোন করে জানিও। আচ্ছা
রাখুন।
এখানে রাখলাম। হ্যাঁ
হ্যাঁ, ওখানে রাখুন।
ও কাকিমা, ওই বাড়ির লোকও আসবে করতে। আমার মা বাবা ঠাকুমা আসতেও পারে নাও আসতে পারে, বৌদি আসতেও পারে নাও আসতে পারে।
এদিকে তো নাই তো।
ফোন করেছিল, আমার মা বলল আমার তরফ থেকে টাকা দিয়ে দিস।
আমাদের পয়সা তুমি বলে না তুমি এসে কিছুটা করে দিয়ে যাও,
বললাম তো আসবে, বললো তো, দেখি।
আমরা পারিনি করতে, তুমি কি কি করবা?
তাহলে আজকে আমাদের হচ্ছে পিকনিক, চলে এসো। খাবে ডাল সিদ্ধ? ভাত খাবো আমি, খাবে? আমি চলে গেলাম।
ভাত খাবার, ভাত ভাত ভাত।
ওকে ফিজিওথেরাপি করাতে এসেছিলেন, উনিও চলে গেছেন। আর আমি দুপুরবেলায় আজকে তেমন কিছু রান্না করিনি, ওর জন্যে মাছ ভেজেছি আর একটু ভাত করে নিয়েছি, আর করেছি মুসুরির ডাল সিদ্ধ। ওদিকে কাকিমা সকালবেলায় শাকের ঘন্ট দিয়ে গেছে, আর ছটি দিয়েছে বাঁধাকপির ঘন্ট। আর কালকের একটু তরকারি আছে, তবে কালকের তরকারি ওকে দেবো না, আমি খাবো। তো এবার চটপট করে দুপুরের খাবারটা খেয়ে নিই। দুপুরের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, আর এবার আমাদের যে পিকনিক হবে তার জোগাড় শুরু করলাম। তো এখানে আমি সমস্ত কিছু নিয়ে নিয়েছি, এখানে কিছু সবজি আছে আর আলুর পাঁপড়, আর এখানে আছে ছোট ছোট বড়ি, এগুলো ভাজা হবে। তো আমাদের খিচুড়ি আর একটা সমস্ত সবজি দিয়ে তরকারি হবে। তো আমার আজকে সমস্ত কিছু বেশি নিতে হবে, কারণ আজকে আমার ও বাড়ি থেকে সবাই আসবে, বলেছি সবাইকে, জানি না কে কে আসবে, তবে আমি সবকিছু একটু বেশি বেশি নিলাম। আর এবার এগুলো নিয়ে কাকিমাদের বাড়িতে দিয়ে আসি। আমি একা কিন্তু নিয়ে যেতে পারবো না, তোমাদের কেউ কিছু নিয়ে যেতে হবে।
এই তো গৌরাঙ্গ আছে তো, গৌরাঙ্গ নিয়ে যাবে।
চলো চলো,
ওই ডালের পাটির প্যাকেটে গৌরাঙ্গ নিয়ে নেবে। দাও, এটা এটা গৌরাঙ্গ নিল, চলো।
এ নাও, এটা নিয়ে চলো। হ্যাঁ, এবার গৌরাঙ্গ জেঠুও কিছু নিক, এটা তুমি নাও।
হুম হুম হুম, চলো।
সবকিছু নিয়ে কাকিমাদের এদিকে চলে এসেছি। আর এখন আমি যে সবজিগুলো এনেছি সেগুলো একটু কাটি। ছোটি আগে আগে সবজি দিয়ে গেছে, আর ছোটি সবজি কাটাও হয়ে গেছে, ওদিকে ধোয়াও হয়ে গেছে।
না, ওদের কাকিমা শুধু আছে, আমাদের
ওই তো, মানে তুমি তো এই কেটেছো না, ছোটি কাজ করতে পারবে না ভেবেছিল, ওর আজকে শপিং করতে যাওয়ার আছে,
আমার স্কুল ছিল না
কি খাবি বাবা?
সেই জন্য আগে আগে ওর কাজগুলো করে দিয়ে গেছে।
হুম।
মানে সবজি কাটা হয়ে গেছে কাকিমাদের আর ওদের সবজি। আমি এখন এ কটা একটু কেটে দিই। সবজিগুলো কেটে ধোয়া হয়ে গেছে, এই যে এগুলো আগেই কাটা হয়েছিল। আর অপর্ণাই যে এক ধামা জল নিয়ে এলো। আর এদিকে আমার মা চলে এসেছে রাঁধুনি, ওদিকে আমার কাকা শ্বশুর ছাই তুলছে, কাকিমা গেছিল কড়াই আনতে পাশের বাড়িতে। এই উনুনে আজকে রান্না হবে। এই উনুনটা না অনেক দিন ব্যবহার করা হয়নি, তো অনেক ছাই জমেছিল, তো কাকা আজকে এই কাজটা করে দিচ্ছে। কাকার যেহেতু এখনো স্নান হয়নি।
স্নান আমি করি, আবার সন্ধ্যে গা হাতে ধুয়ে ফেলাবো।
ও স্নান তুমি করেছো? যা, কড়াইতে মাটি লেগে গেছে। তো রান্না বান্না হবে আজকে, আর এখানে হবে না, রান্নাটা হবে ওই উনুনে।
একাই নিয়ে এসছো এখান থেকে।
ও থাক, ও জানতে বুঝছে, বয়স্ক হয়ে গেছে আর।
দেখতে পাচ্ছি না।
কাকা দেখো পরিষ্কার করে দিচ্ছে উনুনটা, তাও আমার কাকি শাশুড়ির শুধু অভিযোগ, কাকা কিছু করে দেয় না।
পারলাম না।
হ্যাঁ,
কড়াই আমাদের বসে গেল।
দাঁত বলছি দিয়ে দেন, তাহলে কেন হবে না।
ও কাকিমা, ছাদ থেকে বাঁশ ফেলবো?
তো আজকে পিকনিক হচ্ছে তোমাদের? তো আজকে আমাদের সাথে হলো না?
না হইলো না, তোমাদের সাথে ভাত খাই যাবো।
আচ্ছা, ফ্রি হ্যাঁ, আগের দিনের মতো।
না খাই কালকে খাবো। আমাদেরটাও সেরকম তাই না।
দি মাঠে গেছে কয়েকটি?
না না, মাঠে কে টেনে নিয়ে যাবে?
কাদা বাড়ি হয়েছে।
আমাদের উনুন জ্বালানো হয়ে গেল। নেতুবাবুর মা বাবা নেতুবাবু রেডি হয়ে গেছে, এবার চলছে শপিং করতে। তুমি থাকো বাবা আমাদের কাছে। কেন বাবা? আমরা সবাই মিলে রান্না করব।
হ্যাঁ থাকবে না, দোকান থেকে একটা শাড়ি নিয়েছি।
হচ্ছে দিদিদের,
আজকে মাংস ভাত ওই ফিস্ট হয়েছে।
হ্যাঁ,
ও বুঝতে পারবি
দিদি মাংস ভাত ছেড়ে আসবে না, আমরা আমরা শুধু।
না।
প্রথমে পাঁপড়গুলো ভাজা হচ্ছে।
কিন্তু কখনই করে ফেলতাম যদি সকালে, তো আমি তো জানি নি যে করবি না।
হঠাৎ করেই হয়েছে ঠাকমা, হঠাৎ করে।
মেজগাইয়ের কাছে
আমি ছাদ থেকে যে বাঁশটা নামালাম ওই বাঁশটা কেটে দাও। আরেকজন ঘুম থেকে উঠে চলে এসেছে। খিচুড়ির মধ্যে আজকে আলু আর কচু দেওয়া হবে, তো আগে আলু আর কচুটা একটু ভেজে নেওয়া হচ্ছে।
খিচুড়ি করবি তোমার মা?
না না, আমার মা,
এত কষ্ট হবে
আমার মা করবে।
আমার মা করবে, মা করবে, আমার মা করবে গো, আমার মাও ভালো পারে।
আমি সব পারি,
যে মতো করুন সুন্দর
হ্যাঁ না, ভালো তো, মনে মনের জোরটা রাখলে সব।
আমি সবার মতন বলি না যে পারি না, পারি না পারি, আমি বলি পারি। পারি আর না পারি কাজে লেগে পড়েছি বুঝলে। আমি আজকে হেল্পার। কাকিমা তরকারি রান্না করবে আর মা করবে খিচুড়ি, তো সবাইকে আমি হেল্প করব।
না না, খিচুড়ি করবো।
আমি করব না, তোমাকে হেল্প করব আমি। আনন্দবাবু বলেছে খিচুড়িটা মা ওই মাকে রান্না করতে দিস. মা ওই মা।
দাও দি দাও।
এবার কাকিমার তরকারি রান্না শুরু হলো, সবজিগুলো দিয়ে দিলাম।
বাকি দেবো একটা একটা।
হ্যাঁ হ্যাঁ দিবে।
আমাদের পিকনিকের সদস্য বেড়ে গেল। পাশের বাড়ির একটা ঠাকুমা করবে বললো, কাকিমার কাছে সমস্ত চাল ডাল সবজি আবার দিয়ে দিল, তো সেগুলো আবার কাকিমা কাটছে।
মা তো সিদ্ধ হয়ে গেছে, মা তো সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মাংস সিদ্ধ হবে, আমি তো তোমাকে বললাম ভাজলেই সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে সিদ্ধ করার দরকার নেই তো। মা তুমি আজকে দুধ চা খাবে একটু? একবারে করি। হ্যাঁ, আমার শ্বশুর মশাই তোমাকে পিঠে দিল, তাহলে দেখো তো কত ভালোবাসে বিয়ানকে।
হ্যাঁ ভালো হয়েছে, একটু ওইটা বলছিলি
এ নাও কাকা।
আমি নেবো না।
কেন তোমার জন্য ও মা আসতে বানিয়েছি কাকা। বিস্কুট নাও কাকা,
সোজাই আছে।
থালা ধরে নিয়ে যাও, তোমার বাবা আছে না। নিরামিষ তরকারি হয়ে গেছে কাকিমার রান্না, আর এবার খিচুড়িটা বসবে। তো চাটা খেয়ে যাব, তারপরে আবার ওনাদের যদি কোনো কাজ থাকে সাহায্য করে দেবো আর কি।
কিছু খোঁজ নিতে এসেছিল চিকু।
কে রান্না হলো কি না?
ওই হয়ে যাবে।
ওটাই ভয় লাগছে মা, তুমি একটু সরে বসো।
এ বোমা লঙ্কা তো ওই দিয়ে আসছি হবে দেখো।
যদি আবার আমি জানি না, তুমি বলো। আগে খিচুড়ির জন্য জলটা গরম করে নেওয়া হলো, যাতে খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে যায়। এবার পেঁয়াজটা দিয়ে দাও। এবার দিয়ে দিচ্ছি টমেটো।
সবজি যাবে তাই না?
এবার দিয়ে দেওয়া হলো হলুদ।
এবার চালটা চল।
চাল দিয়ে দিচ্ছে, সঙ্গে ডালটাও দিয়ে দিল। আর এবার চাল ডাল মশলা ভালো করে একটু ভেজে নেবো। এবার তো জোরে জল দেবো কাকিমা।
হ্যাঁ হ্যাঁ, এবার জোরে দাও, ওই পাতাটা ধরে দে মা।
এটা
ওই দেখো, ওইটা দেখো যেন উল্টে যায় না যেন। তোমার কাকার কাজ নাই জানো, বললাম এই টাইমতে গেছে ওই দিকে। খাইতে হবে তো, ওকে মুড়ি খাইতে হবে, চাল ভাজা খাই দিতে হবে।
এদিকে রুদ্রবাবু চলে এসেছে। এই যে টিফিন বাটি এনেছো তোমরা?
এই চল, এই যে এই চল।
আজকে তোমার শাশুড়ি পড়ে গেছিল বৌদি, হসপিটালে নিয়ে ছুটতে হতো। বলেছো মা?
বললাম যে আমি ওই ঝাড়ির ভিতর যাইনি তো।
চেয়ার উল্টে একেবারে এইখান থেকে উল্টে পড়ে গেছে, ওই দেখ মাটি উঠে গেছে। আগে ঠাকুরের নামে দিয়ে দিলাম। আজকে আমাদের কলার পাতাই খাওয়া হবে। মন্ডলবাবু পাতাগুলো কাটছে, অপর্ণা পাতাগুলো আগেই ধুয়ে ফেলেছিল। এদিকে মন্ডলবাবু তরকারি দেখে আর লোভ সামলাতে পারছে না, আর কাকিমা বারবার করে ওকে বলছে একটু মুড়ি দিয়ে খা। এমনিতেই ও মুড়ি খেতে ভালোবাসে, এখন ও আগে তরকারি আর মুড়ি খাচ্ছে।
তোমার নিতে হবে না, থাক। চলো তাহলে বাড়ি পর্যন্ত, বাড়িতে ঘুরে আসবা।
বাড়িতে গিয়ে আবার কি করবো এখন?
তাহলে থাক, তাহলে যেতে হবে না।
পারবি যেতে একা? আনন্দকে দুটো কচু খুঁজে দিও।
না, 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 না।
হ্যাঁ, পুরো পাঁচ করেছিল।
অনেক কালো হয়,
লবণ দাও, লবণ কমাইছে।
কালো যাই পিকনিকে।
আমি আজকে আগে আগে বসে পড়লাম, আমার খুব খিদে লেগেছে।
ওই
আমি খেয়ে নিই, তারপর ওদেরকে আমি খেতে দেবো।
খিচুড়ির সমস্যা।
Good night.
হুম।
Good night.
আজকে আমাদের পিকনিকটা বেশ ভালোই কাটলো, আর ওদিকের কাজকর্ম সবাই মিলে কমপ্লিট করে চলে এসেছি ঘরে। ঘরে এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। রান্নাবান্নাও বেশ ভালো হয়েছিল, সবাই বেশ তৃপ্তি করে খেয়েওছি। তো যাই হোক, সব কিছুর মাঝখানে একটাই খারাপ ঘটনা ঘটতে চলেছিল, মা চেয়ার থেকে পড়ে গেছিল। তবে মা কালীর অশেষ কৃপা যে মায়ের সেভাবে লাগেনি। চেয়ারটা একটু পুরনো হয়ে গেছে তো মাও বুঝতে পারেনি। এবার ঘরে যাই, মণ্ডলবাবুর এক্সারসাইজ বাকি আছে, ওকে তো দুবেলা এক্সারসাইজ করাতে হয়, তোমাদের তো বলেছি। বাকি ফিজিওথেরাপি তো যেমন চলছে চলছে। আপাতত এই ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, good night.